এক এক সময় মনে হয় কি যে সব কিছু বাদ দিয়ে চলে যাই, কেননা ধৈর্য হারিয়ে ফেলি। না, ধৈর্য হারাবো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো অবশ্যই এই বোনটির পাশে থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকে আমি আজ অনেক দিন ধরে আমার বাসায় নেটে খুব সমস্যা করতেছে। তো এদের ফোন দেই, এরা ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে তারপরও বিভিন্ন আইটেমের কথা বলে, মানে তারা যেন আমাকে কি বুঝাইতে চাইতেছে আমি বুঝতেছি না। তারপরও যাই হোক, অনেক কথা বলার পরে গতকালকে থেকে ফোন দেওয়ার থেকে আজকে এসে ফোন দিয়ে তারা এসে আমার লাইন চেঞ্জ করে দিয়ে গেল। তো লাইন চেঞ্জ করতেছে এখনও। আমি এখানে আমার ছেলের স্কুলের ড্রেসগুলো ভাঁজ করে রাখতেছি, যেহেতু সামনে পরীক্ষা তিন তারিখে, আজকে থেকে ওদের স্কুল শুরু হইলো। অনেক অনেক জায়গায় স্কুল আগে থেকেই শুরু হয়ে গেছে। তো দোয়া রাখবেন সবাই, আমি সবার জন্য দোয়া করি। তো যেটা বলেছি, সফলতা এত তাড়াতাড়ি আসে না। তো শুরু করেছি, দেখেন আমরা মেয়েরা কোনো কাজ করতে গেলে ঘরের কেউ কিন্তু সাপোর্ট করে না। তো এটা নিজের উদ্যোগে, আপনারা বিশ্বাস করবেন না কেন, আমি মন থেকে অনেক সময় ভেঙে পড়ি যখন কারো সাপোর্ট থাকে না। সংসারে যদি কারো সাপোর্ট, মেয়েদেরকে কখনোই সাপোর্ট করে না। তো পুরুষ শাসিত সমাজ মেয়েদেরকে সাপোর্ট করে না কেন এটাই বলি। মেয়েরা কিছু করুক, মেয়েরা টাকা ইনকাম করুক, এইটা ছেলেরা চায় না। আমি নিজেই প্রমাণ তার। কেননা তারা চায় যে তাদের সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু নিয়েই। হ্যাঁ, আমরাও তো সংসার বাচ্চা কাচ্চা নিয়ে করে তারপরে নিজের রেস্ট, নিজের আরামটুকু না করে তারপরে দেন হচ্ছে নিজে একটু সময় বের করে নিজের পরিশ্রম দিয়ে চাচ্ছি যে ঘরে বসে থেকে কিছু একটা করার জন্য। তো ঘরের মানুষ সাপোর্ট যদি না করে তাহলে আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার। তো আমি আশা করব আমার বাহিরে যারা ভাই বোনরা আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আমি আপনাদের সাপোর্ট পেলে আমার আরও আর কিছুই লাগবে না। মেন কথা হচ্ছে কি জানেন, যদি মানুষ মনে করে কি যে একটা কাজে নামলেই মনে হয় রাতারাতি সাফল্যতা পাওয়া যায়, না, আমি মনে করি রাতারাতি সাফল্যতা আসে না। এটার জন্য ধৈর্য ধরতে হয়, সময়ের অপেক্ষায় থাকতে হয়। তো আমি শুরু করেছি আপনাদের সাথে, এই তো আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই এই বোনটিকে সাপোর্ট করবেন। আর আজকে বাহিরে প্রচুর রোদ, বাহিরে প্রচুর প্রচুর গরম। আমি গেটের সামনে দাঁড়াই আছি আর আমার বাসায় কাজ চলতেছে, ওয়াইফাই লাইন চেঞ্জ করতেছে। ভালো থাকবেন।